হ্যালো ফ্রেন্ডস, আজ অনেক দিন পর মায়ের সাথে দেখা করতে এলাম। মা হঠাৎ করে না ডেকে পাঠালো, ভাবলাম যাই দেখা করেই আসি, তাই চলে এলাম দেখা করতে। চলো যাওয়া যাক, আমরা ভেতরে গিয়ে ব্যাগ জমা দেবো, ডালা কিনবো, জুতো জমা দেবো। চলো। ও মা, জুতোর লাইন না, সরি ব্যাগ ফোন। খুব শান্তি পাচ্ছি, খুব শান্তি পাচ্ছি। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে আমরা একটু করে প্রসাদ মুখেও দিয়েছি। আসলে আসার সময় না এত লাইন দিতে হয়েছে, একদিকে জুতো জমা দিচ্ছি, প্রসাদ নিচ্ছি, আবার ফোন ব্যাগ সমস্ত কিছু জমা দেওয়ার চক্করে আর ভিডিও করতে পারিনি। তাড়াতাড়ি করে পুজোটা দিলাম। জয় মা, জয় মা, খুব শান্তি পাচ্ছি। এবার আমি ভিডিওটা করছি। তারপরে আমরা অনেক জায়গায় যাবো, মোটামুটি আজকে সারাদিনটাই প্ল্যান আছে। এখান থেকে আদ্যাপীঠে যাবো, আদ্যাপীঠ থেকে বেলুড় মঠে যাবো, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই এটা ভবতারিণী মা তো। আয় এদিকে, আয় এদিকে।
তাহলে এবার আমরা একটু চারপাশটা ঘুরে নিই। প্রথমে সামনের দিকটা ঘুরে ভাবলাম এবার একটু গঙ্গার ঘাটের দিকে যাব। চলে এলাম গঙ্গার ঘাটের দিকে এবং এখানে যেহেতু গাছের ছায়াটা আছে, বেশ অনেক লোকই এখানে বসে আছে, পুজো দিয়ে এখানে এসে একটুখানি খাওয়া দাওয়া করছে। আমরাও গেলাম প্রথমে ঘাটে, একটু জল টল নিয়ে এলাম, মাথায় জল ছেটালাম। এত সুন্দর লাগছিল, অনেক মানুষই স্নান করছিল। আমার মিষ্টিও ইচ্ছা করছিল যে মা আমি স্নান করবো, বারবার বলছিল, কিন্তু আমরা তো জামা কাপড় কিছু নিয়ে যাইনি, সেই জন্য আর স্নান করতে পারলো না। যে অনেকে স্নান করছিল, আমরা ওখানে অনেক ফটো তুলে নিলাম প্রথমেই। ফটো তুলে এবার ভাবলাম আমরা কিছু টিফিনও নিয়ে গেছিলাম, সেই টিফিন খাবো ভাবলাম, তো সেখানেও চলে গেলাম।
এই জায়গাটা খুব ভালো লাগে, পুজো দেওয়ার পর প্রত্যেকবারই এই জায়গাটাতে এসে একটু দাঁড়াই। আর এই পোর্শন থেকে মন্দিরের ছবিটা একদম পারফেক্ট আসে। ছবিটা তোলার জন্যই বেসিক্যালি এই দিকটাতে আসা। দেখো বুঝছিস, আমরা এখন টোটোয় করে আদ্যাপীঠ যাচ্ছি। চলো আদ্যাপীঠে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটুকু ভিডিও করতে পারি। এখানে মোটামুটি ক্যামেরা অ্যালাউ আছে, শুধুমাত্র মন্দিরের ভিতরে ক্যামেরা নিয়ে ঢুকতে দিচ্ছে না। এবার আদ্যাপীঠে যাওয়া যাক। টোটো থেকে নেমে পড়েছি, চলে এসেছে আদ্যাপীঠ মন্দিরে। তো চলো এই পুরো রাউন্ড করা যাক, একবার ঘোরা যাক। মিষ্টি
শুনলি না কথাটা, শুনলি না কথাটা।
কি বল না, এই মন্দিরটা তো উঠছেই না। এখানে আমরা খাওয়া দাওয়া করবো বলেছিলাম, আদ্যাপীঠে আমরা খাচ্ছি। কুপন কেটে আমরা এরকম পার্সেল নিয়ে নিয়েছি যাতে একটু রিল্যাক্সে বসে খেতে পারি। ভেতরে আমরা ঢুকিনি। দাও একটু,
আমাকে দাও।
আমি দিচ্ছি, খেয়ে নি তাহলে আমরা। এবার আমরা আদ্যাপীঠ থেকে বেরিয়ে যাব। আমরা ভোগ খেতে এখানে এসেছিলাম, একটু ঘুরেও নিলাম, ভোগ খাওয়া হয়ে গেছে, একদম পেট ভরে গেছে। তোমরা তো দেখতেই পাবে, ভোগের ভিডিও দেবো তোমাদের সাথে। এরপরে আমরা যাব বেলুড় মঠ, তো যাওয়া যাক। এখানে হলো মার্কেট এই মন্দিরের। তো আমরা তো আদ্যাপীঠে গেছিলাম, আদ্যাপীঠ থেকে আবার দক্ষিণেশ্বরের মন্দিরের কাছেই এসেছি। এবার এখান থেকে এবার আমরা উঠবো লঞ্চে, উঠবো লঞ্চে করে যাব বেলুড় মঠ। তো আমরা একটু দেখি, এখানে মার্কেটটা বেশ বড়। আমি এই পাশটা কখনো আসিনি, এই আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। চলো যাওয়া যাক। এই যে আমরা ঘাটের কাছে দাঁড়িয়ে আছি, এবারে এখান থেকে যাব, গিয়ে লঞ্চটা ধরবো। আমরা লঞ্চে উঠে পড়েছি। আগে তো যেতাম নৌকায় করে, এইবারে এই লঞ্চে উঠলাম। কি সুন্দর লাগছে আমার এই ব্রিজটা, এত ভালো লাগে। দুদিক থেকে বাস যাচ্ছে, একদিক থেকে মাঝখান থেকে ট্রেন যাচ্ছে। মিষ্টি ভয় পাচ্ছে না তো? হুম, এই দেখো। চলো তাহলে এবার আমরা বেলুড় মাঠে যাই। তুলছি। আমার এরকম ভাবে জল দেখতে ভীষণই ভালো লাগে, খুব পছন্দ। জলের দিকে তাকিয়ে থাকবো, মনটাই ভালো হয়ে যায় বেশ। এই দেখো এতগুলো মানুষ এবার লঞ্চে উঠবে। আমরা এসে গেছি, এবার আমরা লঞ্চ থেকে নামবো, নেবে তারপরে প্রবেশ করবো বেলুড় মঠে।
আমরা যেটা উঠেছি সেটা কত ভিড় দেখ,
এদিকে যে মিষ্টি ঘুমিয়ে পড়েছিল, আবার ঘুমটা ভেঙেছে। হ্যাঁ
সেটাই কত ভিড় দেখ।
হ্যাঁ, আমরা যে লঞ্চটাতে আছি সেটা দেখো একবার। উল্টে যাচ্ছিল। হুম, ওপর দিয়ে ট্রেন যাচ্ছে। ঢুকে পড়েছি আমরা এখানে। এরকম ছিল না আগে, এখন কোথায় নতুন হয়েছে। খুব ক্লান্ত হয়ে গেছি। এই জায়গাটা মার্কেট, এই ফেরিঘাট থেকে বেরিয়ে মার্কেট, তারপরে আমরা ভেতরে যাব। মিষ্টি তো একদম ঘুম থেকে উঠে আবার হাঁটছে অবশ্য। হ্যাঁ, দুদিকে গাছ, মাঝখানে রাস্তা, বেশ সুন্দর লাগছে।
হুম,
একটু ভেতর দিকে মনে হয় না। ঢুকে পড়েছি আমরা। এদিকে পাখির আওয়াজ শুনতে পাচ্ছ, পুরো একদম কিচিরমিচির করছে পাখি। খুব সুন্দর জায়গাটা।
ডালে বসে কাক ডাকে, কা কা কা।
পাইপেও বসে কাক ডাকে কা কা কা।
হ্যালো, তো এসে গেছি আমরা বেলুড় মঠে।
ওই সাদা ফুলগুলো দেখ কি সুন্দর লাগছে।
জায়গাটা খুব সুন্দর। মিষ্টি, তোমার ঘুম ভেঙেছে? হুম। এইদিকে এবার আসল মন্দিরটা তোমাদেরকে দেখাই। দেখো এখানে সাদা ফুলগুলো ভাল লাগছে, সবাই ফটো তুলছে।
তো বন্ধুরা আমরা বেলুড় মঠ চলে এসেছি। পাখির আওয়াজগুলো যদি শুনতে পাচ্ছ, প্রচুর পাখি এখানে, কাক ভর্তি, পাখি ভর্তি।
চলো, দারুণ লাগছে আবার মন্দিরটা।
এই যে আর এই যে মন্দির।
চলো একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো মন্দির, এই হলো বেলুড় মঠের মেন আকর্ষণ। কি দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে। আর চারপাশের পরিবেশটা একবার দেখো। ওই পাশটা নদী, শান্ত নিরবিলি, আর এদিকে পাখির কিচিরমিচির আওয়াজ, কত পাখি উড়ে যাচ্ছে। আমার মিষ্টি কোথায় গেল? এবার আমরা এদিক ওদিক একটু ঘুরবো।
মন্দির
কি জানি বুঝতে পারছি না এর ভেতরে কি ফোন অ্যালাউ আছে সেটাও জানি না। যাই, আহ খুব সুন্দর লাগছে।
আছে। তো বন্ধুরা আমরা আমাদের মা আসলে খুঁজে পাচ্ছি না, তোমরা যদি জানো আমাদেরকে একটু খবর দিও।
তাহলে বন্ধুরা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই টাইমটাতে প্রত্যেকটা মন্দিরেই আরতি হয়। আমরা ভেতরে আরতি দেখতে গিয়েছিলাম আর তারপর বাইরে বেরিয়ে এলাম। স্ক্রিনে এখানে দেখাচ্ছে বাইরে, যারা ভেতরে ঢুকতে পারেনি তারা বাইরে থেকে দেখতে পাবে। তো সাড়ে ছটার দিকে প্রত্যেকটা মন্দিরেই আরতি হয়, দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে, এদিকে আদ্যাপীঠে আর বেলুড় মঠে, তিন জায়গাতে মোটামুটি একই টাইমেই আরতি হয়। বেলুড় মঠে একটু আগে হয়ে যায়। বেশ ভালোই ঘুরলাম, সারাটা দিন এইভাবে কেটে গেল। পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো।